আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
শুনো মুসলমান, খুশির জয়গান, সুরাশ্রমের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শুনো মুসলমান, খুশির জয়গান, সুরাশ্রমের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে, আসলো যারা এই বাগানে, সবাইকে আহলান। শুনো মুসলমান, খুশির জয়গান, সুরাশ্রমের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতের পথ পায়। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতের পথ পায়। খোদার হুকুম না মানিলে, খোদার হুকুম না মানিলে হারাবে ঈমান। শোনো মুসলমান, খুশির জয়গান, সুরাশ্রমের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। সুরাশ্রমের মাটি রে ভাই বড়ই পবিত্র, বিবর্ধনে এ ময়দানে কত চরিত্র। সুরাশ্রমের মাটি রে ভাই বড়ই পবিত্র, বিবর্ধনে এই ময়দানে কত চরিত্র। গুনাহগার সব খুঁজে পেল, গুনাহগার সব খুঁজে পেল জান্নাতের নিশান। শোনো মুসলমান, খুশির জয়গান, সুরাশ্রমের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। পরিশেষে এই ফরিয়াদ প্রভুকে জানাই, ধরণীতে তোমার মতো অসীম কেহ নাই। সবার শেষে এই ফরিয়াদ প্রভুকে জানাই, ধরণীতে তোমার মতো অসীম কেহ নাই। তোমার কাছে বারে বারে, তোমার কাছে বারে বারে কবুলের আবেদন।
শোনো মুসলমান, খুশির জয়গান, সুরাশ্রমের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে, আসলো যারা এই বাগানে, সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, সুরাশ্রমের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর।